আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি BangladeshCricket নিয়ে। BangladeshCricket দল পাকিস্তানের বিপক্ষে 2025 সালে T20Series 2-0 ব্যবধানে পরাজিত হয়েছে। দ্বিতীয় ম্যাচে পাকিস্তান 57 রানে জয়লাভ করে সিরিজ নিশ্চিত করে। পাকিস্তানের ইনিংস: টসে জিতে ব্যাটিংয়ে নেমে পাকিস্তানে 201 রান সংগ্রহ করে। ওপেনার সাহিবজাদা ফারহান 41 বলে 74 রান করেন আর হাসান নওয়াজ 26 বলে 51 রানে অপরাজিত থাকে। বাংলাদেশের ইনিংস: জবাবে বাংলাদেশ 144 রানে অল আউট হয়। 9 নম্বরে ব্যাট করতে নামা তানজিম হাসান সাকিব 31 বলে 50 রান করেন, যা দলের সর্বোচ্চ স্কোর। অধিনায়ক লিটন দাসের প্রতিক্রিয়া: ম্যাচ শেষে লিটন দাস বলেন, আমরা বেশি কাজটাই করতে পারছি না। তিনি ব্যাটসম্যানদের দায়িত্বহীন পারফরম্যান্সের জন্য হতাশা প্রকাশ করেন এবং মৌলিক বিষয়গুলিকে মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা উল্লেখ করেন। ICC র্যাঙ্কিংয়ের অবনতি: সিরিজ হারের ফলে বাংলাদেশ টি-20 র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়ে দশম স্থানে নেমে গেছে। আফগানিস্তান নবম স্থানে উঠে এসেছে। পরবর্তী সিরিজ: পাকিস্তান দল আগামী জুলাই 3 ম্যাচের T20Series খেলতে বাংলাদেশে সফর করবে। সিরিজগুলো 20, 22 ও 24 জুলাই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যদি এভাবে বাংলাদেশ খেলতে থাকে তাহলে সত্যি একটা অসহ্যকর হয়ে দাঁড়াবে, কেননা বাংলাদেশ যেভাবে সিরিজ একের পর এক হারছে, দুবাই টি-20তেও তারা তাদের সাথে আরব আমিরাতের সাথে হেরেছে। এখন বর্তমানে যে কোনো জায়গায় যায় বাংলাদেশ বারবার খালি হেরে যাচ্ছে। বাংলাদেশের এই উন্নতি কবে হবে? তারা কিছুই বলে আমরা খেলা শিখতেছি, আমরা খেলা শিখছি, আমরা দিন দিন ডেভেলপ করতেছি, কিন্তু কথায় আছে কিন্তু কাজে নেই, কাজে কোনো ফল শূন্য। দেখেন এই কয়েকটি সিরিজ যেভাবে খেলা হয়েছে লাস্টে, তা শোচনীয় পরাজয় বলা চলে। বাংলাদেশ এখন কবে খেলা শিখবে তার কোনো ইয়ত্তা নেই। তবে যদি আমার মনে হয় কিছু প্লেয়ার একদম বাদ দিয়ে সেটিং করে নতুন করে যদি কোনো প্লেয়ার নিয়োগ দেওয়া হয় যাচাই বাছাই করে, তাহলে আমার মনে হয় BangladeshTeam আবার স্ট্রং পজিশনে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।